ভোলার বোরহানউদ্দিনে ইসলামী ছাত্র শিবির নেতার উপর সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে। বুধবার বাইশে অক্টোবর বিকাল তিনটায় বোরহানউদ্দিন পলিটেকনিক ইনস্টিটিউট ও লালদিঘির মধ্যবর্তী স্থানে এ ঘটনা ঘটে। আহত রোমান বোরহানউদ্দিন পৌরসভার সাত নং ওয়ার্ডের বাসিন্দা। তার পিতা মোহাম্মদ সোহাগ। তিনি জানান, তারা আমাকে ডেকে বলে তুই নেতাগিরি করিস, এই বলে বুকে এলোপাতাড়ি ঘুষি মারে এবং প্লাস্টিকের ফাইবার দিয়ে পায়ে উপর্যুপরি আঘাত করে। আমি মাটিতে পড়ে গেলে তারা আমাকে ফেলে রেখে পালিয়ে যায়। পরবর্তীতে স্থানীয়রা তাকে উদ্ধার করে বোরহানউদ্দিন হাসপাতালে ভর্তি করে উপজেলা শিবির সভাপতি মঈন বিন সাইফুল্লাহ জানান, রোমানকে আহত অবস্থায় হাসপাতালে নিয়ে এসেছি, পরবর্তীতে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব। বোরহানউদ্দিন উপজেলা জামায়াত ইসলামের আমির বলেন, পাঁচ আগস্টের পর রাজনৈতিকভাবে সব দলের মধ্যে সহাবস্থান চলছে, সবাই নিজ নিজ কর্মসূচি পালন করছে। হঠাৎ করে কারা রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য এই হামলা চালিয়েছে আমরা জানি না। প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, হামলাকারীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনা হোক।
বোরহানউদ্দিন পূর্ব শাখা শিবিরের সভাপতি রোমানকে অতর্কিত হামলা চালিয়ে তাকে আহত করা হলো, রক্তাক্ত করা হলো, তার মাথা আঘাত করা হয়েছে, তার বুকে আঘাত করা হয়েছে, তার হাঁটুতে আঘাত করা হয়েছে। এই ঘটনার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।